আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আনন্দ মঞ্চে আপনাদের সকলকে এখনকার আলোচনার বিষয় শোনা যাচ্ছে বেগম জিয়াকে নিয়ে খালেদ জিয়াকে নিয়ে লন্ডনে যাচ্ছে একটি বিশেষ বিমান কাতার থেকে আসছে তো এই বিমানে লন্ডনে কে যাচ্ছেন বেগম জিয়া নাকি তার মিত্রদেব এবং সেই সঙ্গে আলোচনার বিষয় সত্য ফাঁস হওয়ার ভয়ে বেগম জিয়ার চিকিৎসায় ভারতের সহায়তা নেয়া হয়নি এই অভিযোগ দুটো বিখ্যাত নাট্যকার মনোজ মিত্রের সাজানো বাগান নাটকটি অবলম্বনে আর এক বিখ্যাত চিত্র পরিচালক তপন সিংহ বাঞ্ছারামের বাগান নামে একটি চমৎকার সিনেমা বানিয়েছিলেন এই ছবির এক দৃশ্যে গ্রামের ডাক্তারের ভূমিকায় বিখ্যাত কৌতুক অভিনেতা রবি ঘোষ বাঞ্ছারাম বেঁচে আছে বাঞ্ছারাম বেঁচে আছে না মরে গেছে সেটা তার নারী টিপে পরীক্ষা করছে কিন্তু নারীর গতি বড় বিচিত্র এই আছে তো এই নেই যখন পাওয়া যাচ্ছে না নারীর স্পন্দন ডাক্তার আনন্দে বলছে নেই মানে বেঁচে নেই পর মুহূর্তে খুঁজে পাচ্ছে নারীর চলা অমনি দুঃখে ভেঙে পড়ছে আছে পরমূর্তে আবার নেই এবং আছে এই আছে এই নেই এই দেখে জমিদার মশাই যিনি বাঞ্ছারামের মরে যাওয়ার জন্যে যিনি খুব চেষ্টা করছিলেন তিনি বললেন তুমি নারী দেখছো না কই মাছ ধরছো ডাক্তার এবার কি আর হাসপাতালে বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নারীর স্পন্দন আছে কি নেই সেটা নিয়ে রামের বাগান সিনেমার ওই দৃশ্যের মতোই এক বিচিত্র পরিস্থিতি তৈরি হয়েছে হাসপাতালের ভেতরে বেগম জিয়ার চিকিৎসায় আছেন যারা তারা নারীর গতি আর খুঁজে পাচ্ছেন কিনা সে ব্যাপারে একেবারে টু শব্দটি করছে না কিন্তু হাসপাতালের বাইরে সারা দেশ জুড়ে প্রবল জল্পনা বেগম জিয়ার শরীরে আর নারীর স্পন্দন নেই অর্থাৎ তিনি মৃত এই কথা যে শুধু আম জনতা বলছে তা নয় বিএনপির নেতারাও এমনকি বড় একজন নেতা প্রাক্তন সেনাকর্তা এবং সাবেক সাংসদ অসম্ভব রকমের খালেদা জিয়ার ভক্ত অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান তো একেবারে জোরে সরে একের পর এক একের পর এক সাক্ষাৎকারে বলছেন কথা যে দেশনেত্রী খালেদা জিয়া আর বেছে নেই তিনি আবার নেত্রী নন তিনি দেশমাতা এই কথাটা বলেন হাসপাতালে চিকিৎসা হচ্ছে ইঞ্জেকশন ফোড়া হচ্ছে তার মৃতদেহে এটাও পর্যন্ত বলেছেন আক্তারুজ্জামান একটা লক্ষণীয় বিষয় হল বিএনপির মির্জা ফখরুল আলমগীর সহ অন্য বড় নেতারা যারা আছেন ঢাকায় কিংবা বাংলাদেশে তারা বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে একটি শব্দ কেউ বলছেন না সবাই আশ্চর্যজনকভাবে চুপ মুখে কুলুপ এঁটেছেন এতে মৃত্যুর জল্পনা আরও ডানা মেলছে আর সরকারও এ ব্যাপারে মুখে কুলুপ প্রথম দিকে মেডিকেল বুলেটিনে যা জানা গিয়েছিল সেটা ছিল এরকম বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ তারপরের বুলেটিনে অবস্থার উন্নতি নেই তারপর অবস্থার উন্নতি অবনতি মানে প্রথমে গুরুতর অসুস্থ অবস্থায় ঢুক হাসপাতালে এলেন পরের বুলেটিনে অবস্থার উন্নতি নেই তারপর অবস্থার আরও অবনতি তারপর থেকে আর অবস্থার পরিবর্তন নেই আর কোনো বুলেটিন নেই ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো সেটা কি বলার দরকার আছে এসবের ফলে মানুষের মনে যদি এই বিশ্বাস দৃঢ় হয় যে বেগম জিয়া আর বেঁচে নেই তাহলে কি মানুষ খুব একটা মানুষকে খুব একটা দোষ দেয়া যায় গতকাল এই এই ব্যাপারে আমি একটি ভিডিও করেছিলাম গতকাল না গত পরশু করেছিলাম সেই ভিডিওতে আমি তার যেখানে আমার যত সব সবাই কমেন্টস দিয়েছেন সেই কমেন্টসে বেশিরভাগ কমেন্টস কয়েকশো কমেন্টস তার মধ্যে বেশিরভাগ কমেন্টসে হচ্ছে তারা বলেছেন যে খালেদা জিয়া মারা গেছেন কয়েকদিন আগে কিন্তু এই সরকার সেটা প্রচার করছে না এই সন্দেহ আরও দানা বেঁধেছে আরেকটি ঘটনায় ঢাকার ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের খালেদা জিয়াকে দেখতে আসা এবং এ নিয়ে গণমাধ্যম সহ বিভিন্ন মহলে যে জল্পনা ও আলোচনা চলছে তা নিয়ে ব্রিটিশ হাই কমিশনার একমাত্র বিদেশি কূটনীতিক যিনি খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে এসেছেন এটি স্বাভাবিকভাবেই রাজনৈতিক ও কূটনৈতিক মহলে বিশেষ জল্পনা তৈরি করেছে দেখুন আমেরিকা দেখতে এলে সেটা নাই বুঝতাম তার একটা কারণ আছে কারণ আমেরিকা চাইছিল যে বিএনপিকে কে ক্ষমতায় নিয়ে আসা এইটা চাইছিলেন ট্রাম্প প্রশাসন কিছুদিন আগে পর্যন্ত এবং আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা তাদের সেই অবস্থার পরিবর্তন ঘটেছে সেই ঘটার প্রেক্ষিতে তাহলে যদি আমেরিকার যে মানে ইউএস হাই কমিশনার ঢাকায় তিনি যদি আসতেন তবু একটা কথা ছিল কিন্তু এসছেন কে ব্রিটিশ কমিশনার এটি স্বাভাবিকভাবেই রাজনৈতিক ও কূটনৈতিক মহলে বিশেষ জল্পনা তৈরি করেছে কেন তিনি এলেন যেসব কথা চলছে হলো তা হলো কুকের এই হাসপাতাল ভিজিট নিয়ে যেসব কথা চলছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খালেদা জিয়া বেঁচে আছেন কিনা সেটা নিয়ে সরজমিনে তদন্ত করা কারণ হঠাৎই ইউনুস সরকার চেষ্টা শুরু করেছে উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে কাতারের বিশেষ বিমানে করে লন্ডনে নিয়ে যাবেন যদি লন্ডনে যাওয়ার পর সেখানকার ডাক্তাররা দেখেন যে তিনি আর বেঁচে নেই তাহলে নিয়ে যাওয়ার সময় পথের মধ্যে তার মৃত্যু ঘটেছে বলা যাবে তখন ইউনুস সরকারকে কাঠগড়ায় দাঁড় করানো যাবে না এটা ইউনুস সরকারের পরিকল্পনা এই পরিকল্পনার পেছনে আরেকটি ছেদ যুক্তি দেয়া হয়েছে সেটা হলো তারেক রহমান যেহেতু বাংলাদেশে আসতে পারছেন না এবং পারবেন না বলে জানিয়েছেন বিশেষ কিছু কারণের জন্য সেটা আর এখানে বললাম না তখন মাকে নিয়ে যেতে হবে তার কাছে কথায় আছে মোহাম্মদ পর্বতের কাছে না গেলে পর্বতকেই মোহাম্মদের কাছে আসতে হয় অনেকটা সেরকম কিন্তু এখানে আবার ফেঁসাতে পড়েছে ব্রিটিশ সরকার জীবিত মানুষকে লন্ডনে নিয়ে যাওয়ার নিয়ম আছে তাতে কোনো বাধা নেই কিন্তু মরা মানুষ কেন যাবে যদি খালেদা জিয়ার ব্রিটিশ নাগরিক হতেন এবং ঢাকায় তার ইন্তেকাল হতো তাহলে সেই দেহ ব্রিটেনে নিয়ে যাওয়া যেত কিন্তু এখানে ব্যাপারটা তো তা নয় খবরে প্রকাশ বেগম জিয়ার চিকিৎসায় চীনা ডাক্তারদের সঙ্গেও ব্রিটিশ ডাক্তাররাও আছেন হাই কমিশনার সারা কুক তাদের সঙ্গে যোগাযোগ করে খালেদা জিয়া বেঁচে আছেন কিনা সেটা যাচাই করতে চেয়েছিলেন কিন্তু ওই ব্রিটিশ চিকিৎসকরা যতক্ষণ না মেডিকেল মোড মৃত ঘোষণা করছে তারা কিছুই বলতে পারেন না বলবেনও না সেটা নিয়ম বিরুদ্ধ আইন বিরুদ্ধ সুতরাং বাধ্য হয়ে নিজেই হাসপাতালে এসে যাচাই করতে চেয়েছেন ব্রিটিশ হাই কমিশনার সারা কুক তিনি নারী পরীক্ষা করতে পারেন কি না জানা যায়নি অবশ্য তবে নারী পরীক্ষাটা তো খুব একটা নারী পরীক্ষাটা তো খুব একটা গম্ভীর বা কঠিন কোনো বিষয় তা তো নয় একটুখানি আর তাদের মতো মানুষ তারা একটু এইসব নিশ্চয়ই তার কোনো অভিজ্ঞতা আছে না থাকলেও হয়তো শিখে নিয়েছেন আর এই ভিজিটের পর তিনি ব্রিটিশ সরকারকে কি গোপন রিপোর্ট পাঠিয়েছেন সেটাও কিন্তু বাইরে প্রকাশ পায়নি সাংবাদিকদের মুখোমুখিও হননি তিনি তবে এটা ঠিক যে হাই কমিশনের দেখা করার বিষয়টি বেগম জিয়ার বেঁচে না থাকার জল্পনাকে আরও উস্কে দিয়েছে কূটনীতিকের এই পদক্ষেপের মাধ্যমে অনেকে মনে করছেন যুক্তরাজ্য সরকার নিশ্চিতভাবেই এই তথ্যটি যাচাই করতে চেয়েছে তার জন্যে সারাকুক এসছেন কুকের এই সফর তাই নিছকই একটি সৌজন্য সাক্ষাৎ নয় বরং খালেদা জিয়া বেঁচে আছেন কিনা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং একটি অবাঞ্ছিত রাজনৈতিক ষড়যন্ত্রের মধ্যে ব্রিটিশ সরকারকে পড়তে হচ্ছে কিনা এই সব কিছু মিশেলে একটি গুরুত্বপূর্ণ ঘটনা কূটনৈতিক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে আর নিজেদেরকে সেফ সাইডে রাখবার জন্যে ব্রিটিশ হাই সারা সারাকুক সেখানে এসছেন সরেজামিনের তদন্ত করতে যদি তিনি তদন্ত করে রিপোর্ট দেন যে তিনি আর বেঁচে নেই বেঁচে থাকার সম্ভাবনা নেই তাহলে ব্রিটিশ সরকার নিশ্চয়ই অন্য কোনো উপায় খুঁজবে যাতে ডেড বডি সেখানে না যেতে পারে এই প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পয়লা ডিসেম্বরে এক্সপোস্টে বলেছিলেন খালেদা জিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী খাল খালেদা জিয়ার চিকিৎসার জন্য সব রকমের সাহায্য দিতে ভারত প্রস্তুত কিন্তু ভারতের কোনো সাহায্য নেওয়া হলো না চীন থেকে ডাক্তার এলো ব্রিটেন থেকে ডাক্তার এলো কিন্তু ভারতের ডাক্তার নেই আচ্ছা ব্রিটিশ ডাক্তাররা নাই ভারতের ডাক্তারের থেকে বড় হতে পারে ধরে নিলাম চীনের ডাক্তারদের তো সেরকম কোনো সুনাম নেই তাহলে কেন বরং ভারতীয় ডাক্তারদের সুনাম দেশে বিদেশে সর্বত্র অথচ দেখুন মাস আগে ঢাকায় স্কুলের ওপর যখন সামরিক বিমান ভেঙে পড়ল তারপর ভারতের চিকিৎসকরা ভারত সরকার বলল যে এই সময়ে যেসব বাচ্চারা যারা ওখানে আহত হয়েছে তাদের চিকিৎসার জন্যে ভারতীয় ডাক্তাররা আসবে সেদিন কিন্তু সরকার আমন্ত্রণ জানিয়েছিল ভারতীয় ডাক্তারদের এবার খালেদা জিয়ার চিকিৎসায় ভারত যখন বললেন বলল যে এরকমভাবে আমরা পাঠাতে পারি আমাদের চিকিৎসকদের সব রকম সাহায্য তখন ভারতবাদ খালেদা জিয়ার মৃত্যু সংবাদ গোপন রাখতেই কি ভারতের সাহায্য নেয়া হলো না এই প্রশ্ন কিন্তু উঠছে খালেদা জিয়ার দল বিএনপি ভারতের প্রধানমন্ত্রীর প্রস্তাবকে স্বাগত জানিয়ে তাকে ধন্যবাদ দিয়েছে ঠিকই কিন্তু সাহায্য গ্রহণের ব্যাপারে কিছু বলেনি কেন কিছু বলছেও না কেন বাংলাদেশের ইউনুস সরকারের পাঠানো হেলিকপ্টার চক্কর কাটছে হাসপাতালের মাথায় খালেদা জিয়াকে তার শারীরিক অবস্থা এমন যে হাসপাতাল থেকে শাহজালাল বিমানবন্দর পর্যন্ত বা রাস্তা দিয়ে যাওয়ার ক্ষমতা তার নেই তার শরীরে নেই যদি ধরে নেওয়া হয় তিনি বেঁচে আছেন তাহলে সেই ক্ষমতাটুকু তার নেই আরও একটা সম্ভাবনা আছে সেটা হচ্ছে বাইরে প্রকাশ্যে নিয়ে যেতে গেলে তার নানা রকম ফটো উঠে যাবে এবং সাংবাদিকরা ছেঁকে ধরতে পারে যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যম এখন তো সরকার যা বলবে তার বাইরে একটা কথা বলবে না সুতরাং তার অবস্থা শরীরের অবস্থা বিবেচনা করেই নাকি এই ব্যবস্থা নেওয়া হয়েছে যে এবং সেই সাথে সাথে সাংবাদিকদের অবাঞ্ছিত যা নজরদারির থেকে বাঁচার জন্যেই হাসপাতাল থেকে বিমানবন্দর পর্যন্ত হেলিকপ্টারের ব্যবস্থা আচ্ছা বলুন তো হাসপাতাল থেকে বিমান বন্দর পর্যন্ত এই সামান্য পথটুকু যেতে যদি হেলিকপ্টার লাগে তাহলে এমন রোগিনী সিরিয়াস রোগিনী ধরে নিলাম তিনি এখনো বেঁচে আছেন তাহলে তিনি কিভাবে লন্ডন পর্যন্ত যাবেন বেছে থাকা না থাকার প্রশ্ন উঠবে না যে লন্ডন পর্যন্ত যাওয়ার ধকল তিনি সহ্য করবেন কি করে নয়াদিল্লির সরকারি মহলের ভেতরে জল্পনা এই যে ডিসেম্বরের এক তারিখে নরেন্দ্র মোদিজি যখন এক স্যান্ডেলে চিকিৎসার সহায়তার প্রস্তাব দিচ্ছেন তখনই বেগম জিয়া হয়তো পৃথিবীতে আর নেই তার বেছে না থাকার সম্ভাবনা তিনি হয়তো তার আগেই মারা গেছেন কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু এই মৃত্যুর খবর চেপে রাখতে চাইছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে এবং ভারতীয় চিকিৎসা করা এলে সেই উদ্দেশ্য বাঞ্চাল হয়ে যাবে গোপন খবর ফাঁস হয়ে যেতে পারে তাই ভারতের প্রস্তাব গ্রহণ করেনি সরকার এবং তার সঙ্গে ওই খালেদা জিয়ার নিজের দল বিএনপি তাহলে কি বিএনপি নেতারা সরকারের এই ষড়যন্ত্র বা পরিকল্পনার সঙ্গে যুক্ত অবশ্যই যুক্ত তারা মেজর আক্তারুজ্জামান তো একদম ক্ষেপে লাল তার কথায় বিএনপি নেতৃত্বের বিরুদ্ধে এই ব্যাপারে তিনি তীব্র অভিযোগ করেছেন খুব সাধারণ অভিযোগ এটাও যে তেইশে নভেম্বর থেকে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি তারপর বারো দিন হয়ে গেল লন্ডনে বা সিঙ্গাপুরে না পাঠিয়ে তাকে এখানে রেখে কেন চিকিৎসার নামে মেরে ফেলার ব্যবস্থা পাকা হলো আর বিএনপি নেতৃত্ব কেন মুখে কুলুপেটে বসেছিল কেউ প্রশ্ন করতেই পারেন যে এই চুপ করে থাকার ফলে তো বিএনপিরই ক্ষতি সুতরাং তারা ইচ্ছা করে তো চুপ থাকেনি চুপ থেকেছে সরকারের চাপে বাধ্য এটা তারা বলতেই পারে আর সরকারের কী লাভ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে মাইনাস ওয়ান করেছে আর এবার খালেদা জিয়ার মৃত্যু এবং তারেক রহমানের দেশা ফের দেশে ফেরার ভবিষ্যৎ সম্ভাবনা পুরোপুরি জলে জলাঞ্জলি হওয়ার পর বাংলাদেশের রাজনীতি মাইনাস টু হবে বলে জামাত জামাতি ইউনুস মনে করছেন আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না সুতরাং মাইনাস টু এর কথা ছেড়ে দিন আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো ফিরে আসবে ঠিক ফিরে আসবে এটা দেখবেন ফলে মাইনাস টু এর সফল হবে না তার স্বপ্ন সফল হবে না তবে মাইনাস ওয়ান সেটা কিন্তু সফল সেই মাইনাস ওয়ানটিকে মাইনাস ওয়ান মানে বিএনপি খালেদা জিয়ার মৃত্যু এবং তারেক রহমানের দেশে না আসার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত এর জন্যে বিএনপি মাইনাস হয়ে গেল বাংলাদেশ থেকে ধন্যবাদ